তার নতুন নাটক বাংলা বাঙালি বাঙালি অস্মিতা, এবং যেটাকে ধোঁয়া দিচ্ছে, সুযোগ করে দিচ্ছে, সুবিধা করে দিচ্ছে সামনের ভোটের নিজেদের যেহেতু জেতার সম্ভাবনা নেই বুঝে, সেটা হচ্ছে বিজেপির সরকারের মদতে এটা হচ্ছে।
লাখো লাখো পরিযায়ী শ্রমিক তারা বাইরে চলে গেছে, তাদের কাজের জন্য তারা যখন বাইরে গেছে তারা আজকে ফিরে আসার কথা বলছে। 22 লক্ষ পরিযায়ী শ্রমিক তারা ফিরে এসে এই বাংলায় করবেটা কি?
শ্রমিকদের উপরে বিভিন্ন আক্রমণ নেমে আসছেন, কি বলবেন?
পরিযায়ী শ্রমিকদের উপর এই যে আক্রমণ হচ্ছে সেটা মূলত হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে এবং অল অফ আ সাডেন আক্রমণটা শুরু হলো। বিষয়টা হচ্ছে যে যারা শ্যামাপ্রসাদ মুখার্জির দল বলে নিজেদেরকে পরিচয় দিতে পছন্দ করে এবং তার নাম করে বলে যে বাংলা আজকে পশ্চিমবঙ্গ থাকতোই না শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে, তো শ্যামাপ্রসাদ মুখার্জির কি ভাষা, তার কি সংস্কৃতি, তার সেটা বাংলাদেশের সঙ্গে মিলিয়ে না পশ্চিমবঙ্গের সঙ্গে মিলে, এটা যারা না জেনে এই রাজ্যে ভোট করতে আসে, আমার প্রশ্ন তাদের দিকে, নাকি তারা এটা একটা প্ল্যান করে নিয়েছে রুলিং পার্টির সঙ্গে যে গতবারের ভোট হয়েছিল 21-এর ভোট, আমি বলতে চাইছি 21-এর ভোটের ইস্যু ছিল বহিরাগত আর বাংলা নিজের মেয়েকে চায়। এবারে অতিথির জামানা পার্ট 2 চলছে, বাংলা বাঙালি বাঙালির অস্মিতা এই ভাঙিয়ে আবার ভোট করে নেওয়ার ব্যবস্থা এবং মানে ভোট লুটের ব্যবস্থা বলা ভালো। যে রাজ্যে প্রায় 6,000 6,500-এর উপর কোম্পানি এই সরকারের আমলে এই রাজ্য থেকে চলে গেছে বা যেতে বাধ্য হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য নাম হচ্ছে ব্রিটানিয়া কোম্পানি। আমরা সবাই জানি বাঙালির ঐতিহ্য ছিল এককালে এই কোম্পানি, পশ্চিমবঙ্গের ঐতিহ্য ছিল। তো এই যে নিজেদের অপদার্থতা, এই অপদার্থতা ঢাকার জন্য, মানুষের চাকরিতে না পারা ঢাকার জন্য, এই লজ্জা ঢাকার জন্য, এত এত কারখানা, এত এত কর্মসংস্থান দিতে না পারার জন্য, আজকে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, তার থেকে নজর ঘোরানোর জন্য মমতার নতুন নাটক বাংলা বাঙালি বাঙালি অস্মিতা, এবং যেটাকে ধোঁয়া দিচ্ছে, সুযোগ করে দিচ্ছে, সুবিধা করে দিচ্ছে সামনের ভোটের নিজেদের যেহেতু জেতার সম্ভাবনা নেই বুঝে, সেটা হচ্ছে বিজেপির সরকারের মদতে এটা হচ্ছে। বিজেপির এটা গিফট মমতাকে সামনের ভোটের জন্য।
এসআইআর যে হচ্ছে, বলছে যে বাঙালি অনুপ্রবেশকারীদেরকে তাড়ানোর জন্য, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, এখানে একটা গল্প আছে, এসআইআর কে নিয়ে প্রশ্ন আছে, এসআইআর কে নিয়ে প্রশ্ন, কিন্তু আমি বলবো আমাদের রাজ্যে এসআইআর এর প্রয়োজন আছে। কেন আছে তাহলে একটু পিছনে যেতে হবে। যেমন আমরা এনআরসির সময় বলেছিলাম আসামের এনআরসি আর সারা দেশের এনআরসি এক নয়, আসামের এনআরসি আসাম অ্যাকর্ডের অংশ। ঠিক এই রাজ্যের ক্ষেত্রে এখন যিনি শাসক চেয়ারে আছেন, তিনি যখন বিরোধী ছিলেন ওর এইটাই অভিযোগ ছিল যে তখন তৎকালীন শাসক বাংলাদেশ থেকে লোক এনে নিজেদের ভোট করে নিচ্ছেন এবং তাই জন্য উনি বা তৎকালীন সেই সময় উনি যে দলে ছিলেন, অর্থাৎ আমাদের Congress দল ক্ষমতায় আসতে পারছে না বলে উনি স্পিকারের গায়ে কাগজ ছুঁড়ে দিয়ে চলে এসেছিলেন। উনি আসার পরে এই অবস্থাগুলো পরিবর্তন হলো না, বরং অবস্থা আরো আরো ওয়ার্স্ট হতে শুরু করলো। তো আজকে উনি এবার ইন্ডিয়া জোটে যেহেতু আছেন এবং উনি এইসব লোকরা থাকলে কি সুবিধা হয় সেটা যখন উনি বুঝে গিয়েছেন, এখন উনি উল্টো নাটক করছেন। আমাদের রাজ্যের ক্ষেত্রে এই এসআইআরটা অন্য দিক দিয়ে খুব গুরুত্বপূর্ণ বলে আমার, কারণ এটা মমতারই বক্তব্য। মমতা কি নিজের অবস্থান তাহলে বদলাচ্ছে? বদলালেও কেন বদলাচ্ছে, এটা প্রশ্ন হচ্ছে।
করা হচ্ছে বিভিন্ন রাজ্যে, কি বলবেন?
শুনুন, এটা বাঙালিদের হেনস্থা হচ্ছে, পরিযায়ী শ্রমিকের উপর যে আক্রমণ, আমরা মনে করি এটা 2026 সালের নির্বাচনকে তার পথ পরিবর্তন তৈরি করার জন্য, পথ তৈরি করার জন্য। কারণ দেখবেন যে এই যে যাদের উপর আক্রমণ হচ্ছে তারা মূলত দেখবেন আমাদের সমাজে সব থেকে পিছিয়ে পড়া মানুষ, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, তাদের উপর আক্রমণ হচ্ছে যত জায়গায় টিভি মিডিয়া যেখানে দেখবেন। কারণ কি দেখবেন সমাজের সব থেকে পিছিয়ে পড়া মানুষের উপর যদি আক্রমণ হয়, তাহলে তারা যদি এই বাংলায় ফিরে আসে, এই বাংলায় তাদের আর্থিক অনটনের দেখা দেবে, তারা খাদ্যের অভাব দেখা দেবে, কাজের অভাব দেখা দেবে, বাসস্থানের অভাব দেখা দেবে। এবং এই অভাবের মধ্যে দিয়ে Bjp দল তারা 2026 সালের নির্বাচনে ফায়দা লোটার চেষ্টা করবে। তার সাথে সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার যে কাজ, তার যে কাজ করার যে ইয়ে ছিল, যেটা তার করার চেষ্টা ছিল বা করা উচিত ছিল, সেটা তিনি ঠিক মতো করেনি আমরা মনে করি। কারণ আজকে বাংলা থেকে লাখো লাখো পরিযায়ী শ্রমিক তারা বাইরে চলে গেছে তাদের কাজের জন্য। তারা যখন বাইরে গেছে তারা আজকে ফিরে আসার কথা বলছে। 22 লক্ষ পরিযায়ী শ্রমিক তারা ফিরে এসে এই বাংলায় করবেটা কি? তিনি বলছেন ক্যাম্প করে দেবে। ক্যাম্প করলে কি হবে? তাদের কর্মসংস্থান কোথায়? তারা তাদের পরিবার নিয়ে বাঁচবে কি করে?
তাহলে এতদিন তৃণমূল সরকার ভাবেনি কেন? প্রশ্ন উঠছে। পরিযায়ী শ্রমিক
প্রশ্ন তো উঠবেই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক তাদের কথা ভাবেনি। আজকে মুখ্যমন্ত্রী বলছে বাংলা ভাষীদের উপর আক্রমণ, শুধুমাত্র বাংলা ভাষী, তিনি 26-এর নির্বাচনে একটা বলছে ফায়দা লোটার জন্য বাংলা ভাষাকে ব্যবহার করে তিনি ফায়দা লোটার চেষ্টা করছেন।
ফায়দা লোটার জন্য কি করছে? এসআইআর হচ্ছে সারা দেশে, এটা কি মনে হচ্ছে যে বিজেপির দিকে ভোট ব্যাংকটা নেওয়ার জন্য নির্বাচন কমিশন এরকম করছে?
শুনুন, তিনি এটা চাইছে, ওই তো বললাম তো যে এরা তো চাইছে যে একটা সাম্প্রদায়িক মেরুকরণ করা, কিন্তু সাম্প্রদায়িক মেরুকরণ শুধু নয়, এখানে দেখবেন আপনি, আমি তো ফার্স্টেই বললাম যে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটির উপর আক্রমণ হচ্ছে। এটা কেউ যদি বলে শুধুমাত্র বাংলা ভাষা নয়, এটা সমাজের সব থেকে নিচু, সমাজের সব থেকে নিচু শ্রেণীতে যারা বাস করে তাদের উপর আক্রমণ।
কিন্তু Bjp তো বলছে অনুপ্রবেশকারীদের তাড়ানোর জন্য এটা হচ্ছে।
আজ অনুপ্রবেশকে এই বাংলাদেশ থেকে আসলো কি করে? বর্ডারের সিকিউরিটির দায়িত্ব কাদের? সে তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। যারা দায়িত্বে রয়েছে তারা তো তার মানে ঠিক মতো কাজ করেনি। তাহলে তো প্রতিরক্ষা মন্ত্রীকে ইস্তফা দেওয়া উচিত। বিএসএফ ঠিক মতো কাজ করেনি,
রাস্তায় গাড়ির অভাবে
তার দায় দায়িত্ব নেবেন না, কেন্দ্রীয় সরকার দায়িত্ব নেবে না, তার দায়িত্ব তো তাদের নিতে হবে, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব নিতে হবে।
প্রতিবাদ করে জাতীয় নেতৃত্বে। আমরা
এভাবে কখনো হতে পারে না। একটা শুধু বাংলা ভাষা বলছে বলে তাদেরকে ধরে নিয়ে যায়। আমরা মনে করি এটা পরিযায়ী শ্রমিক আর সমাজের সব থেকে নিচু শ্রেণীর মানুষের উপর আক্রমণ।